প্রিয় দর্শক, আপনারা আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। বরাবরের মতোই আপনারা ভালো আছেন এ প্রত্যাশা করছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পড়াশোনা, অর্থাৎ নিজেকে যোগ্য করে তুলতে হলে সামান্য হলে পড়াশোনা করতে হবে। এক সময় আমি মালয়েশিয়াতে ছিলাম, সেখানে আমি অসংখ্য বাংলাদেশি রেমিট্যান্স যোদ্ধার সাথে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি। তাদের সুখ দুঃখ সম্পর্কে অনেক কথা বলার সুযোগও পেয়েছি। একটি বিষয় আমি অবাক হয়ে লক্ষ্য করেছি, প্রবাসী রেমিট্যান্স যোদ্ধাদের মধ্যে অনেকেই আছেন যারা কোনো পড়াশোনা জানেন না। এই বিষয়টা আমাকে যথেষ্ট বেদনাহত করেছে। আপনি পড়াশোনা জানেন না, এটা কখনোই কোনো একটা ভালো খবর নয়, এটা আনন্দদায়ক কোনো ব্যাপারও না। বরং আপনি সামান্য পড়াশোনা জানেন, টুকটাক ইংরেজিও জানেন, এটা হতে পারে আনন্দের একটি ব্যাপার। এই প্রেক্ষাপটে আমি বাংলাদেশে অবস্থানরত অভিভাবকদেরকে বলবো, আপনাদের সন্তানদেরকে ন্যূনতম প্রাথমিক পর্যায়ের পড়াশোনাটা শেষ করান। কেউ যদি প্রাথমিক পর্যায়ের পড়াশোনাটা মনোযোগ দিয়ে করে, অর্থাৎ প্রচলিত সিলেবাস অনুযায়ী সঠিকভাবে পড়াশোনা করে, তাহলে একই সাথে একটি ছাত্র বা ছাত্রী বাংলা ভাষা সুন্দরভাবে পড়তে, লিখতে এবং বুঝতে পারবে। প্রাথমিক পর্যায়ের পড়াশোনা যদি কেউ সুন্দরভাবে শেষ করতে পারে, তাহলে সে প্রাত্যহিক জীবনে চলার মতো গাণিতিক সমস্যা, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ এবং এ সংক্রান্ত বেশ কিছু সমস্যার সমাধানও করতে পারবে। অর্থাৎ সে অঙ্কেও সামান্য হলেও দক্ষতা অর্জন করবে। প্রাথমিক পর্যায়ে যেহেতু ইংরেজিও শেখানো হয়, সুতরাং কোনো ছাত্র বা ছাত্রী যদি মনোযোগ সহকারে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে, তাহলে সে সামান্য হলেও ইংরেজি পারবে, এতে কোনো সন্দেহ নেই। সেই কারণেই আমি বলবো, যারা প্রবাসে গিয়েছেন অথবা যেই সমস্ত ছেলেমেয়েরা এখন ছোট, তারা যদি ভবিষ্যতে কখনো প্রবাসে যায়, অবশ্যই তাদের ন্যূনতম শিক্ষাটা থাকতে হবে। অর্থাৎ প্রাইমারিটা অন্তত ভালোভাবে পাশ করে আসতে হবে। এখানে আমি শুধু পাশ ব্যাপারটাকে প্রাধান্য দিব না, সুন্দরভাবে পড়াশোনা করে প্রাথমিক পর্যায়ের প্রত্যেকটি বই ভালোভাবে আত্মস্থ করে আসতে হবে। তাহলে আমি মনে করি পরবর্তী জীবনে সে নিজে নিজে হলেও অনেক কিছু শিখতে পারবে।
প্রবাসীদের মধ্যে এখন যারা বিভিন্ন দেশে আছেন, অনেকের সাথেই আমার মাঝে মাঝে যোগাযোগ হয়, যেহেতু যোগাযোগ ব্যবস্থাটা এখন অনেক সহজলভ্য হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জার ইত্যাদির মাধ্যমে অনেকের সাথেই আমি মাঝে মাঝে কথা বলার চেষ্টা করি। মধ্যপ্রাচ্যে আমাদের এলাকার একটি ছেলে বসবাস করে, যাকে আমি খুবই পছন্দ করি। কিন্তু সমস্যা হচ্ছে সে কোনো পড়াশোনা জানে না এবং বড়ই আশ্চর্যের বিষয়, সে কখনো প্রাইমারি স্কুলে যায়ওনি। অতএব এই ধরনের কথা যেন ভবিষ্যতে কারো কাছে শুনতে না হয় যে আমি পড়াশোনা জানি না। আমি পড়াশোনা জানি না, এর চেয়ে খারাপ কথা আসলে আর হয় না। আর মোটামুটি যারা পড়াশোনা জানেন এবং প্রবাসে আছেন, তাদের প্রতি আমার একটি অনুরোধ থাকবে যে সম্ভব হলে আপনারা টুকটাক চলার মতো ইংরেজিটাও শিখে নিন। অনেক মানুষের ধারণা আছে যে বাংলাদেশের মানুষ ইংরেজি পারে না, এই কারণে তারা খুব একটা উঁচু পদ, বিশেষ করে সুপারভাইজার এই জাতীয় পদে বাংলাদেশিরা সাধারণত যেতে পারে না। এই পোস্টগুলো মূলত অন্য দেশের মানুষ, বিশেষ করে ভারতীয়রা নিয়ে যায়, কারণ ভারতীয়রা যথেষ্ট পড়াশোনা জানে এবং ইংরেজিতে তারা যথেষ্টই দক্ষ হয়। অত বেশি দক্ষ হওয়ার দরকার নেই, অন্তত চলার মতো দক্ষ হওয়ার চেষ্টা করুন। যারা টুকটাক পড়াশোনা জানেন, আমি মনে করি তারা যদি সামান্য লেগে থাকেন তাহলে প্রাত্যহিক জীবনে চলার মতো ইংরেজি তারা বলতে এবং পড়তে পারবেন। যদি লিখতে পারেন তাহলে সেটা তো আরও ভালো। এ বিষয়ে আমি ভবিষ্যতে একটি ভিডিও বানানোর পরিকল্পনা করছি। তবে আপনাদের উচিত হবে যারা অন্তত পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে এসেছেন কিংবা যারা অষ্টম শ্রেণী কিংবা নবম শ্রেণী এই পর্যন্ত পড়াশোনা করেছেন, আমি মনে করি ইংরেজির সাথে তাদের যথেষ্টই যোগাযোগ আছে, কেবল নিজেকে একটু ঝালিয়ে নেওয়া। এই কারণে সম্ভব হলে আপনারা ইংরেজি সিনেমা বা ইংরেজি নাটক অথবা ইংরেজির বিভিন্ন খবর দেখার চেষ্টা করবেন, এতে টুকটাক ইংরেজি জানা হয়ে যাবে।
আমাদের অনেক প্রবাসী ভাইকে আমি দেখেছি বিদেশে তারা হিন্দিতে কথা বলে যোগাযোগের চেষ্টা করেন। এটা কিন্তু মোটেই কোনো ভালো স্বভাব নয়, কারণ হিন্দি কোনো আন্তর্জাতিক ভাষা নয়। হিন্দি হচ্ছে একটা দেশের ভাষা এবং সারা পৃথিবীতে অন্য কোনো দেশের ভাষা হিন্দিও না। হিন্দিতে প্রচুর পরিমাণে সিনেমা চলে এবং এই সিনেমাগুলো দেখতে দেখতে আপনারা হিন্দি শিখে যান। তাহলে একটি বিষয় লক্ষ্য করুন, সিনেমা দেখতে দেখতে আপনারা যেহেতু হিন্দি শিখে গেছেন, তাহলে প্রচুর পরিমাণে ইংলিশ সিনেমা দেখুন। ইংলিশ সিনেমা দেখতে দেখতে যদি আপনারা কিছু ইংলিশ শিখে যান, আমি মনে করি সেটা একটা বিরাট পাওনা। আমি আরও একটা জিনিস প্রবাসে লক্ষ্য করেছি, বিশেষ করে মালয়েশিয়া থাকাকালীন, ভারতেও যারা একটু উঁচু পদে আছেন তারা বাংলাদেশিদেরকে পেলে তারা হিন্দিতে কথাবার্তা শুরু করে দেয়। এখানে আমার কাছে মনে হয়েছে এটা তাদের একটা অহংকারের ব্যাপার রয়েছে। তারা মনে করে তাদের হিন্দি ভাষা পৃথিবীর সবাই পারে। এই ক্ষেত্রে যদি আপনি একটু ইংরেজি শিখতে পারেন তাহলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দেওয়া যায়। তারা হিন্দিতে বললেও আপনি ইংলিশে উত্তর দিয়ে দেবেন চটপট। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। পৃথিবীর বেশিরভাগ দেশের মানুষই কম বেশি ইংরেজি বুঝে এবং বলতে পারে। সুতরাং বাংলাদেশের বাইরে গেলে যখন কেউ বাংলা বুঝবে না, তখন আপনি যদি সামান্য ইংরেজি জানেন তাহলে আপনি অবশ্যই কথাবার্তা চালিয়ে নিতে পারবেন। অত বেশি পারার দরকার নেই, টুকটাক পারলেই যথেষ্ট। এই আমলে সব কথা বলতে হয় না। অনেক কথা দেখবেন আপনার লেখা থাকে, ওগুলো দেখিয়ে আপনি বুঝে যাবেন। শপিং করতে গেলে দেখবেন জিনিসপত্রের দাম যে ট্যাগে লেখা থাকে সেখানে ইংলিশে লেখা আছে। সুতরাং আপনি ইংলিশ পড়তে পারলে কোনো সেলসম্যানকে জিজ্ঞেস করারও দরকার নেই যে এটার দাম কত। আর পেমেন্টের ব্যাপারটা তো আরও সহজ, যেহেতু পেমেন্টটা নেওয়া হয় মেশিনের মাধ্যমে, শুধু লাইনে গিয়ে দাঁড়ালেই হলো, তারপরে আপনি টাকা পরিশোধ করে চলে আসবেন। আমার আজকের আলোচনায় এটাই দাঁড়ালো যে এক নম্বর, আমাদেরকে পড়াশোনা শিখতেই হবে এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা তো মাস্ট, যদি সম্ভব হয় তাহলে আরও বেশি পড়াশোনা করতে হবে। যারা প্রবাসে চলে গিয়েছেন তারা সামান্য পড়াশোনা যদি জানেন সেটাকে আরও ঝালিয়ে নিন। যারা বাংলা পড়তে পারেন না তারা বাংলা শিখে নিন, যারা ইংরেজি পড়তে পারেন না তারা টুকটাক ইংরেজি শিখে নিন, আর যারা মোটামুটি পারেন তারা সেটাকে আরও ঝালিয়ে নিয়ে ধারালো করে ফেলুন।
মনে রাখতে হবে, সারাটা পৃথিবী এখন ক্ষুদ্র একটা গ্রামের মতো, ইংরেজিতে বলে গ্লোবাল ভিলেজ। অতএব এই ছোট্ট একটা গ্রামে চলতে গেলে একটি ভাষাই সবচেয়ে বেশি কাজ দেবে, সেটা হচ্ছে ইংরেজি। অতএব আসুন আমরা আমাদের সাধ্যমতো ইংরেজি শিখে ফেলি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। অনেক ধন্যবাদ।